আসসালামু আলাইকুম। আশা করি পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ইতিমধ্যে অবগত রয়েছি যে তেইশ তারিখ অসংখ্য পরীক্ষা হচ্ছে, কিন্তু ইতিমধ্যেই বেশ কয়েকটি উল্লেখযোগ্য পরীক্ষা স্থগিত হয়ে গিয়েছে। তো স্বাভাবিকভাবে প্রশ্ন যাচ্ছে অন্যান্য পরীক্ষা, বিশেষ করে NSI পরীক্ষা স্হগিত হবে কি না। তো এই বিষয় নিয়ে একটু কথা বলবো। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ফেসবুকে আমার সাথে যুক্ত থাকতে নোমান সুমান লিখলেই আমাকে পেয়ে যাবেন। ওয়েল, আসুন মূল কথায়। কী কী পরীক্ষা স্হগিত হয়েছে তার মধ্যে অন্যতম যেটা বলা যায় সেটা হচ্ছে এই যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কিছুদিন আগে প্রিলিমিনারি পরীক্ষা হলো কপিস্ট কাম বেঞ্চ সহকারীর, সেইটার লিখিত পরীক্ষা রয়েছে তেইশ তারিখ বিকেলবেলা তিনটায়, সেই পরীক্ষাটা তারা স্থগিত করেছে। তাহলে এখানে আরেকটা জিনিস আমরা স্বাভাবিকভাবে অনুমান করতে পারি, হয়তো হয়তো এই ভূমির পরীক্ষা একটু লেট হতে পারে। এটা আপনাদের জন্য অনেকের কাছেই ভালো একটা দিক, যাদের পড়াশোনা একটু ঘাটতি রয়েছে, হয়তো ঈদের আগে আর পরীক্ষা নাও হতে পারে। সুতরাং এটা একটা হিডেন মেসেজ হতে পারে। এই হলো একটা। আরেকটা ভালো পরীক্ষা স্হগিত হয়েছে, সেটা হচ্ছে হিসেব নিরীক্ষণের, এটারও পরীক্ষা ছিল তেইশ তারিখ, সেইটাও স্হগিত হয়েছে। এইবার NSI হচ্ছে তারপরে অন্যতম একটা পরীক্ষা, সকাল বিকাল দুটো পদের পরীক্ষা হচ্ছে, সহকারী পরিচালক, ফিল্ড অফিসার, ওগুলো হচ্ছে। আর বাদ বাকি পরীক্ষাগুলোর নোটিশ কিন্তু দেয়নি। অনেকে আমাকে জিজ্ঞাসা করে অন্যান্য পদ, অন্যান্য পদের নোটিশ দেয় নাই। আচ্ছা, এই দুটো পরীক্ষা বা অন্যান্য পরীক্ষা স্হগিত হবে কিনা, আমার মনে হয় স্হগিত হওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম। আজকে তো অলরেডি আর কয়েকদিন আছেই, হ্যাঁ, আজকে অলরেডি বোধহয় বিশ তারিখ, আমার যদি ভুল না হয় তাহলে আর তিন দিন আছে। এই তিন দিনে তো দেখি না এমন কিছু, দেশের এরকম সবই তো রয়েছে শান্ত। সুতরাং স্থগিত হওয়ার সম্ভাবনা একেবারেই একেবারেই কম। ইন্টারনালি যদি কোনো সমস্যা না থেকে থাকে তাদের, সেটা ভিন্ন বিষয়। তবে NSI এমন একটা বিষয়, আমার মনে হয় না এরা স্থগিত করবে। আপনি মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট নিশ্চিত থাকেন NSI স্হগিত হবে না। বাকি ফাইভ পার্সেন্ট তো আল্লাহ পাক জানেন আর তারা জানেন, কিন্তু আমার কমন সেন্স থেকে আমি বলতে পারি NSI পরীক্ষা হয়তো স্থগিত হবে না। তেইশ তারিখ আপনি বাইশ তারিখ ঢাকার উদ্দেশ্যে রওনা দেন। NSI তো এরা খুব সহজে হিলবে না, সুতরাং পরীক্ষা হবে। অনেক বৈরী পরিবেশ ফেস করে তারা পরীক্ষা নিয়ে নেবে। তো সেইটা মাথায় রেখে আপনি মানে এই আশায় থাকবেন না যে স্থগিত হতে পারে, না, আমার ধারণা হবে না। এটাই ছিল যারা মানে অস্বস্তিতে আছেন যে হয়তো সময় পেতে পারেন, এটা হওয়ার সম্ভাবনা খুবই কম। ঠিক আছে, পড়াশোনা করেন আর তেইশ তারিখের জন্য রওনা দেওয়ার জন্য প্রস্তুত থাকুন।